নমস্কার বন্ধুরা, Susmitar Rannaghor সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের recipe. আজকে আমি শেয়ার করব সুজির উপমা বা ঝাল সুজি। এটা খেতে কিন্তু ভীষণ টেস্টি হয় আর তার সাথে এটা কিন্তু ভীষণ হেলদি। ছোট থেকে বড় এটা কিন্তু সবাই খেতে পছন্দ করবে। সকালবেলা হোক বা সন্ধ্যাবেলা চায়ের সাথে এটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর এইভাবে বানালে একদম ঝরঝরে পারফেক্ট সুজির উপমা কিন্তু তৈরি হবে, যেটা খেতেও ভীষণ টেস্টি হবে। তাহলে চলো সঠিক পরিমাণ সহ আজকে সুজির এই উপমার রেসিপিটা দেখে নেওয়া যাক। সবার প্রথমে আমি একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি খানিকটা সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি বাদামগুলো ভেজে নেব। এখানে চিনে বাদাম নিয়েছি আমি, একটু বেশি করেই নিয়েছি। বাদামটা একটু বেশি করে ভেজে আমি রেখে দেব। আর পরিমাণ মতো বাদামটা নিজের ইচ্ছে মতো এখানে ব্যবহার করতে পারো। আর এই ভাজা বাদামটা খেতে আমার ছেলে ভীষণ পছন্দ করে, ওই জন্য একটু বেশি করে ভেজে নিচ্ছি। বাদামটাকে বেশ এরকম লাল করে ভেজে নিতে হবে, অতিরিক্ত ভাজলে আবার তেতো হয়ে যাবে, সেদিকে একটু খেয়াল রাখতে হবে। তো এরকম বাদামটা লাল লাল করে ভেজে নিতে হবে। তো বাদামগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি বাদামগুলোকে তুলে নিচ্ছি। এবার এর মধ্যেই আমি আরও এক চামচ মতো তেল অ্যাড করে দিলাম। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে কালো সর্ষে ফোড়ন, আর তার সাথে দিয়ে দিচ্ছি কয়েকটা কারি পাতা। এই কারি পাতা আর সর্ষেটা ফোড়ন দিলে এটা খেতে কিন্তু ভীষণ টেস্টি লাগে। তো কারি পাতা আর সর্ষেটা একটু ভালো করেই ভেজে নিতে হবে। এখানে কারি পাতাগুলো বেশ মুচমুচে করে ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি আর একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। পেঁয়াজটাকে আমাদের একটু ভালো করে ভেজে নিতে হবে। তো এখানে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, হালকা একটু গোলাপি কালার চলে এসছে আর অনেকটা ট্রান্সপারেন্ট হয়ে যাবে পেঁয়াজটা, ততক্ষণ পর্যন্ত ভেজে নিতে হবে। এরপর এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি গাজর। গাজরগুলোকেও আমি একটু ছোট ছোট করে কিন্তু কেটে নিয়েছি, আর এখানে আমি অর্ধেকটা গাজর নিয়েছি। দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম কুচি। এখানে আমি ছোট সাইজের একটা ক্যাপসিকাম নিয়েছি, এটাকেও ছোট ছোট করে কেটে নিয়েছি। আর তার সাথে দিয়ে দিচ্ছি একটা ছোট সাইজের টমেটো কুচি, আর দিয়ে দেব ঝাল অনুযায়ী কাঁচা লঙ্কা। এবার এই সবজিগুলোকে আমাদের একটু ভেজে নিতে হবে। এইভাবে সুজির উপমা বানালে বাচ্চারা কিন্তু খেতে ভীষণ পছন্দও করে, আর তার সাথে অনেক সবজিও কিন্তু খাওয়ানো যায় তাদেরকে। আর তোমরা চাইলে এখানে আরও কিছু সবজি অ্যাড করতে পারো যেটা খেতে পছন্দ হয়। সবজিগুলোকে একটু নাড়াচাড়া করে আমি এখন ঢাকা দিয়ে রেখে দেবো তিন থেকে চার মিনিটের জন্য, গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়ে। তিন চার মিনিট পর ঢাকাটা সরিয়ে নিচ্ছি। সবজিগুলো একবার নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ। খুব ভালো করে লবণটাকে সবজির সাথে মিশিয়ে নেব।
এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে চিনি। এই সুজির উপমাটা একটু মিষ্টি মিষ্টি হলে বেশি ভালো লাগে, কিন্তু যার যেরকম স্বাদ সে সেরকম চিনিটা ব্যবহার করবে। চিনিটা দেওয়ার পর আবারও খুব ভালো করে এই সমস্ত সবজিটাকে ভেজে নেব। অনেকেই সবজিটা একটু ক্রাঞ্চি খেতে পছন্দ করে, কিন্তু আমার সুজির উপমাতে স্পেশালি সবজিটা একটু বেশি করে না ভাজলে খুব একটা ভালো লাগে না। তো আমি সবজিটাকে খুব ভালো করে কিন্তু ভেজে নেব। গাজর এবং ক্যাপসিকাম দুটোকেই খুব ভালো করে ভেজে নিচ্ছি। সবজিটা এখানে খুব ভালো করে ভাজা হয়ে গেছে, গাজরটাও বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, আর ক্যাপসিকাম খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, তো ক্যাপসিকামটাও এখানে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে অ্যাড করে দেব সুজি। এখানে আমি এই বাটিতে করে মেপে এক বাটি সুজি নিয়েছি, আর এই বাটিতে করে মেপেই জলটা দেব, তাহলে সুজির উপমাগুলো একদম পারফেক্ট হবে। সুজিটা দেওয়ার পর এই সবজির সাথে সুজিটাকে একটু ভেজে নিতে হবে। দু থেকে তিন মিনিট সময় নিয়ে সুজিটাকে এই সবজির সাথে খুব ভালো করে ভেজে নেব। এইভাবে সুজিটা ভেজে নিলে সুজিটা একদম পুরো দানা দানা তৈরি হবে এবং বেশ ভালোভাবে কিন্তু সুজিটা ফুলে যাবে। তো তিন থেকে চার মিনিট সময় নিয়ে সুজিটাকে কিন্তু আমি ক্রমাগত নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করব জল। এখানে আমি সেই বাটিতে করে মেপেই এক বাটি জল নিয়েছি, কিন্তু পুরো এক বাটি জল একবারে ঢেলে দেব না, আমি অল্প অল্প করে জল দেব এবং সুজিটাকে খুব ভালো করে এরকম খুন্তি দিয়ে নাড়াতে থাকব। সুজি সেদ্ধ হতে খুব বেশি সময় লাগে না, সুজিতে অল্প অল্প করে জল দিতে হবে আর এইরকমভাবেই সুজিটাকে নাড়াচাড়া করতে হবে। তো সুজি কিন্তু খুব তাড়াতাড়ি জল টেনে নেয়, তো এইভাবে জলটা দেওয়ার সাথে সাথেই ভালো করে নাড়াচাড়া করে নেব। এরপর এটাকে ঢাকা লাগিয়ে একদম লো আছে দু থেকে তিন মিনিটের জন্য ছেড়ে দেব। তো এখানে দেখো পুরো এক বাটি জল কিন্তু আমি ব্যবহার করিনি, এখানে চার ভাগের এক ভাগ জল রয়ে গেছে, তো সেই অনুযায়ী কিন্তু জলটা দিতে হবে। আর অল্প জলেই কিন্তু সুজি খুব ভালোভাবেই সেদ্ধ হয়ে যায়। তো দু তিন মিনিট হয়ে গেছে, আমি এবার ঢাকাটা সরিয়ে নিচ্ছি। এবার খুন্তি দিয়ে খুব ভালো করে সুজিটাকে নাড়াচাড়া করব। আর খুন্তি দিয়ে এইভাবেই সুজির যে দলা দলাগুলো হয়েছে সেগুলোকে ভেঙে ভেঙে দেব। সুজিটা যত ভালোভাবে ড্রাই হবে আর তত সুজিটা ঝরঝরে হতে থাকবে। তো এইভাবে ক্রমাগত দু থেকে তিন মিনিটের জন্য সুজিটাকে নাড়াচাড়া করতে হবে, তাহলেই কিন্তু সুজিগুলো একদম দানা দানা তৈরি হয়ে যাবে। তো দেখো সুজিটা কিন্তু একদম ঝরঝরে হয়ে গেছে। এখন আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা চিনে বাদাম।
বাদামটা দেওয়ার পরে খুব ভালো করে সুজির সাথে মিশিয়ে নিলেই তৈরি হয়ে গেল একদমই ঝরঝরে সুজির উপমা। বানানো যেমনি সহজ, খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। আর সুজির উপমাটা এরকম একটু দানা দানা না হলে খেতে কিন্তু খুব একটা ভালো লাগে না। এইভাবে বানিয়ে দেখবে একদম পারফেক্ট মেজারমেন্টে তোমরা এরকম দানাদার সুজির উপমা কিন্তু তৈরি করতে পারবে। চায়ের সাথে এটা খেতে ভীষণ টেস্টি লাগে। এছাড়াও তোমরা এটা বাচ্চাদের টিফিনে বা সন্ধেবেলা কিছু মুখরোচক খেতে ইচ্ছে করলে এই স্ন্যাক্সটা কিন্তু বানিয়ে নিতে পারো। ভীষণ টেস্টি হয় খেতে। recipe টা অবশ্যই ট্রাই করে দেখবে, আশা করব তোমাদেরও ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অনুরোধ করব একটা লাইক করার জন্য। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে নেবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবারও চলে আসবো অন্য কোনো recipe র সাথে। আজ এ পর্যন্তই, টাটা।